একঝাঁক চমক দিয়ে দল ঘোষণা BCCI। কে কে জায়গা পেলেন দলে, কারা বাদ পড়লেন, অধিনায়কের লড়াই শেষমেশ কে জিতলেন, কে পেলেন কিপারের দায়িত্ব, জানুন সবই ছোট্ট এই ভিডিওতে। প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দল ঘোষণা করল টিম ইন্ডিয়া। আগামী 2রা জুন থেকে শুরু হতে চলেছে টি20 বিশ্বকাপ। আইসিসি থেকে 1 মে পর্যন্ত দল ঘোষণার সময় বেঁধে দেওয়া হয়েছে। গত সোমবার নিউজিল্যান্ড তাদের 15 জনের স্কোয়াড ঘোষণা করেছে। এবার টি20 বিশ্বযুদ্ধের জন্য নিজেদের দল জানিয়ে দিল ইন্ডিয়া, সাউথ আফ্রিকা ও ইংল্যান্ড। তবে এবারের বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট বোর্ডের ঘোষিত স্কোয়াডে রয়েছে এক ঝাঁক চমক। আর সেই সাথে এও স্পষ্ট যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পারফরমেন্সকে গুরুত্ব দেওয়া হয়েছে টিম বাছাইয়ের ক্ষেত্রে। যদিও এর আগে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ ঘোষণা করেছিলেন বিশ্বকাপে নেতৃত্ব দেবেন রোহিত শর্মা। তবে ভাইস ক্যাপ্টেন নিয়ে লড়াই ছিল দুজনের, হার্দিক পান্ডিয়া নাকি ঋষভ পান্ত। যদিও আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দিচ্ছেন হার্দিক, তবে নেতৃত্ব কিংবা ব্যক্তিগত পারফরমেন্স কোনোটাতেই ভরসা দিতে পারছেন না পান্ডিয়া। কিন্তু বিশ্বকাপে তার উপরেই ভরসা রাখল বোর্ড। টিমের সুযোগের পাশাপাশি সহ অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হলো তাকে। এর পাশাপাশি বিশ্বকাপের স্কোয়াডে জোর আলোচনা ছিল উইকেট কিপারের জায়গা নিয়ে। দৌড়েছিলেন অনেকেই, তবে সকলকে ছাপিয়ে আইপিএলে বিধ্বংসী পারফর্ম করা সঞ্জু স্যামসনকে দ্বিতীয় কিপার হিসেবে রাখা হয়েছে। প্রথম পছন্দ নিঃসন্দেহে ঋষভ পান্ত। না জায়গা হলো না লোকেশ রাহুলের। কে কে জায়গা পেলেন দলে? অধিনায়ক রোহিত শর্মা, এছাড়া দলে রয়েছেন যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চহাল, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। অতিরিক্ত হিসেবে রাখা হয়েছে শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ এবং আবেশ খানকে। Bureau report, Talk to Time.